এটা কোনো শহরের ব্যস্ত সকাল নয়, এটা এক শান্ত গ্রামের সকাল। নীল আকাশের নিচে রোদের ঝলমল করছে সবুজ ধানের ক্ষেত। দূরে দাঁড়িয়ে আছে খেজুর গাছ আর তাল গাছ। পাখিরা গুনগুনিয়ে গাইছে, বাতাসে মিলিয়ে যাচ্ছে তাদের ডাক। এই দৃশ্যের মাঝখান দিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে এক গায়ের বধূ। সে মাথায় কলস উঠিয়ে হাতে আরেকটা ছোট হাঁড়ি, লাল পাড়ের শাড়ি পরে যেন মাটির সঙ্গে একান্ত হয়ে গিয়েছে। তার পায়ের ছাপ রেখে যাচ্ছে গ্রামের কাঁচা পথে। মাটির ধুলো লেগে আছে তার পায়ে, তবু তাতে নেই কোনো ক্লান্তি, বরং আছে এক শান্ত সৌন্দর্য। সে যাচ্ছে হয়তো নদীর পাড়ে, হয়তো কলতলার দিকে। এই গায়ের বধূর জীবন সহজ কিন্তু খাঁটি। ভোরে উঠে রান্না করা, গৃহস্থলীর কাজ করা, তারপর ঘরের মানুষের জন্য পানি সংগ্রহ। সে শুধু একজন গৃহিণী নয়, সে এই সংসারের প্রাণ। গ্রামের প্রতিদিনের জীবনের ছন্দ তার হাতেই বাজে। শান্ত মুখে সে কাজ করে চলে, অথচ সে নিজে এক নিঃশব্দ কবিতা। এই দৃশ্য অনেকের শৈশব মনে করিয়ে দেয়। যখন মা কিংবা দাদিকে এমনভাবে হাঁটতে দেখা যেত, আমরা তখন জানালা দিয়ে তাকিয়ে থাকতাম, কখন মা ফিরে আসবে, কখন পানি নিয়ে আসবে। সেই সময় সে মায়া আজও আমাদের মনে গেঁথে আছে। এই গায়ের বধূ যেন সেই সব মধুর স্মৃতির প্রতিনিধিত্ব করে। এই দৃশ্য শুধু একজন নারীর চলা নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের এক অপূর্ব মিলবন্ধন। তার লাল শাড়ি যেন ফুলের মতন ফুটে আছে সবুজ মাঠে। তার হাঁটার ছন্দ মিলেছে বাতাসের সঙ্গে, আর তার শালীনতা ছড়িয়ে পড়েছে চারপাশে। সে বলেছে না কিছু না কিছু বলছে, তবু বলছে অনেক কিছু, নীরব ভাষায়, কোমল দৃষ্টিতে, মাটির ঘ্রাণে। শেষ গায়ের সেই বধূ শুধু একটি চরিত্র নয়, সে প্রতিটি গ্রামের নারীর প্রতিচ্ছবি, যে ঘর করে, জীবন সাজায়, আরেক টুকরো গ্রামকে ভালোবাসায় ভরে তোলে। এই ছবি, এই ভিডিও শুধু রং দিয়ে আঁকা নয়, এটা ভালোবাসা দিয়ে গড়া, এই শেকড় ছুঁয়ে যাওয়ার গল্প। আপনাদের সামনে তুলে ধরেছি আজকে গায়ের বধূ দৃশ্য, হৃদয় ছোঁয়ার একটা গল্প তুলে ধরলাম। পাশে থাকুন, ভালোবাসুন, ভালোবাসুন বাংলার মানুষকে, বাংলার মানুষকে ভালোবাসুন। সবাইকে ধন্যবাদ। এরকম গায়ের বধূ দৃশ্য যদি আরও পেতে চায় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।